বিসমিল্লাহির রহমানির রাহিম। সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন টিটু, সহকারী অধ্যাপক doctor Mohammad Delwar Hossain Titu, M B B S, F C P S medicine, C C D BIRDEM, F R S H London, advance training in nephrology, বিশেষজ্ঞ মেডিসিন, ডায়াবেটিস ও কিডনি রোগ কিডনি রোগ বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হসপিটাল, ঢাকা। চেম্বারের ঠিকানা প্লট নম্বর এগারো, মেইন রোড এক, মিরপুর দশ, ঢাকা। মিরপুর দশ নং গোলচত্বর থেকে একশো গজ পূর্ব পাশে। চেম্বার ঠিকানা মিরপুর দশ নং গোলচত্বর থেকে একশো গজ পূর্ব পাশে। সিরিয়াল ও ইনফরমেশনের জন্য এখনই কল করুন zero one nine zero two double nine one five double zero. সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, শুক্রবার ব্যতীত যে কোনো সময় আপনারা কল করতে পারেন।